ইউবিএসটি ক্লাব সবাই জানে সামাজিক কাজকর্ম, খেলাধুলায় একটা ঐতিহ্য বহন করে আসছে দীর্ঘ প্রায় তিপ্পান্ন বছর। তারই অঙ্গ হিসেবে এইবারও আমরা সি সি ডিভিশন ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ। উনি যা বললেন আমার সাধারণ সম্পাদক বিমানবাবু যে আজকে জার্সি উদ্বোধন, আমি আশা রাখবো আমাদের যারা ফুটবল খেলবেন তারা ভালো রেজাল্ট করবেন এবং ভালো রেজাল্টের প্রত্যাশা নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি। আগে সব লোকাল প্লেয়ারই খেলবে, তবে টিসি টিএফএ একটা সিদ্ধান্ত নিয়েছে যে সি ডিভিশনে বাইরের প্লেয়ার খেলতে পারবে না।
সব তো লোকাল প্লেয়ারই খেলবে।
তো এটাতে আমরা এইবার একটু বেকায়দায় পড়ে গিয়েছি, কারণ বাইরের প্লেয়ার আমাদের পাঁচটা প্লেয়ার ছিল, তো ওরা না খেলতে পারাতে আমাদের একটু অসুবিধা হবে বলে মনে করি। তবুও লোকাল প্লেয়াররাও ভালো উদ্যম নিয়ে খেলবে এবং ভালো রেজাল্টের আশা রেখেই আমরা অবতীর্ণ হয়েছি।